Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন ভিডিওটা কী টপিকে হতে যাচ্ছে। তো গাইস আজকে আমরা ষোলোশো ডোতে যে নতুন একটা গাড়ি দিছে ওই গাড়িটা নিয়ে চ্যালেঞ্জ করব।
अच्छा।
তো যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস আমরা কিন্তু নেমে গেছি হ্যাঙ্গারে, কারণ এইখানে হ্যাঙ্গার থেকে এইখানে এই গাড়িটা পাওয়া যায়, যে নিউ গাড়িটা। তো আমি এখান থেকে কিন্তু গাড়িটা নিয়ে নিলাম। আমার এই সাইডে কিন্তু অনেকগুলো ম্যানও নামছে। তো আমি এই গাড়ি দিয়ে উড়াই দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এই সাইড দিয়ে দেখি একটা ম্যান দৌড়াচ্ছে আর একটা ম্যান এখানে ডাউন হয়ে গেছে আর কি। তো গাইস আমি এই কিন্তু একশো চৌষট্টি একটা বডি ড্যামেজ দিয়ে মানে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে দিলাম, যেহেতু আজকে আমাদের চ্যানেল গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ম্যান মারার আর কি। তো আমি কিন্তু আরেকটু হইলে ওরে মারতে পারতাম, কিন্তু ও কিন্তু আমার এই গাড়িটা ফাটানোর চেষ্টা করতেছে। তো ওরে কিন্তু ছিয়ানব্বই আবার একটা ধাক্কা দিয়ে দিছি। তো ও কিন্তু আমার গাড়িটা ফাটানোর চেষ্টা করতেছে দেখি ওরে। তো ওই ওরে কিন্তু আবার একশো এগারো দিয়ে ওরে কিন্তু ওয়াইপ আউট করে দিলাম। তো ওর মানে ওর ডো যে ডো আসছিল যে সে কিন্তু আগে এখানে মারা গেছিলো, তো ও একা ছিল, তো ওরে কিন্তু মেরে দিছি। আর একটা কিন্তু লঞ্চ প্যাড দিয়ে ভাগতেছে, দেখি এই শট দিতে পারি কিনা। তো সেইখানে কিন্তু ও উপর দিয়ে উঠছে বলে ও ওদের ঘা দিতে পারলাম না আর কি। তো দেখি আমি এই সাইড দিয়ে যাই, দেখি এই সাইডে আরও ম্যান আছে। তো আমি এই সাইড দিয়ে দেখি ঘোরাঘুরি করি, দেখি আর কোনো ম্যান মারতে পারি কিনা। তো আমি এইখানে দেখি পিছনে ম্যানগুলো মানে ফাইট নিচ্ছে আর কি। তো যেহেতু ওরা এক উপরে দালানের উপরে থেকে ফাইট নিচ্ছে, আমি মারতে পারবো না। দেখি আমি এই সাইড দিয়ে বেরোয় যাই, যেহেতু ওরা নিচে থাকলে যেহেতু গাড়ি দিয়ে ঘা দেওয়া যাইতো, কিন্তু এখন ওরা উপরে, তো আমি ঘা দিতে পারবো না। এই জন্য আমি এই সাইড দিয়ে চলে যাই। চলে গিয়ে দেখি সামনের দিকে কোনো আমার সামনে কোনো ম্যান পড়ে কি না, পড়লে তো ভালো আর কি। তো আমি এখান থেকে টোকেনটাও কালেক্ট করে নেবো। কালেক্ট করে দেখি ফ্যাক্টরির দিকে যাই, যেহেতু দেখি যেহেতু আমার কোনো উপরে উপরে ঘর বাড়ির উপরে গেলে আমি ম্যানগুলো মারতে পারবো না, যেহেতু অনলি নিচে থাকা লাগবে, না হলে তো আমাদের গাড়ি দিয়ে ছক্কা দেওয়া যাবে না। তো দেখি আমি সামনের দিকে যাই, দেখি ফ্যাক্টরির দিকে, দেখি ওইখানে কোনো প্রপার কোনো ম্যান পাই কি না। তো আমরা কিন্তু প্রায় ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি, দেখি ফ্যাক্টরির ভিতরে ম্যান আছে কি না। তো গাইস আমি এখানে ভিতরে ঢোকার পরপরই দেখি এই ভেন্ডিং মেশিনে এখানে একটা ম্যান আছে। তো ওরে যেই ঘা দিতে যাবো সেই কিন্তু আমি ফিরে ফ্যাক্টরির সিঁড়ির উপরে উঠে গেছিলাম প্রায়। তো দেখি আমি এখান থেকে আবার ঘুরে গিয়ে ওরে মারতে পারি কিনা। তো এই ওই এনিমি কিন্তু আমার গাড়িটা ফাটাই দিছে, মানে কি আর বলতাম। তো কিন্তু ফাটাইছে, আমার এখান থেকে বেরোয় যেতে হবে, যেহেতু আমার কাছে কোনো গান নাই, মেডিকেট একটা আছে আর কি। তো ও কিন্তু আমার ড্যামেজ দিচ্ছে ভালো মতন, ও আমার পিছনে পড়ে গেছে, যেহেতু আমার কাছে কোনো গান নাই সেহেতু আমি কোনো মারতে পারবো না। তো এখানে নতুন জিপ লাইন দিয়ে যেই যাইতে যাবো সেই কিন্তু ও আমারে আবার মানে মাইরা দেয়, দিয়ে আমার বাষট্টি এসপি করে ফেলায়। তো এমনও মানে কি বলতাম, সামনে কিন্তু আরেকটা ম্যান চলে আসছে আমার, এই জন্য আমি এখান থেকে নেমে গেলাম।
কিন্তু ওই ম্যানটা কিন্তু আমার দেখে নাই। তো আমি এখানে একটা ইনহেলার পেয়ে গেছি, তো ইনহেলারটাও খেয়ে নিলাম।
Skill on cooldown.
তো এসে আমার কাছে কিন্তু মেডিকেট নাই, তো দেখি এর তলায় একটা মেডিকেট ছিল, মেডিকেটটা কিন্তু নিয়ে নিছি। আর কোলাক্টর এইখানে এসে কিন্তু সামনে আরেকটা গাড়ি পাওয়া যায় আর কি। তো আমি দেখ পিছনে দেখতেছিলাম যে এখানে কোনো ম্যা আমার পিছনে ম্যানটা আসতেছে কিনা। তো আমি এখান থেকে আবার এই গাড়িটা নিয়ে নিব, নিয়ে আমি এই গাড়িটা নিয়ে আবার চলে যাব, দেখি যে নিচে যে ম্যানগুলো থাকবে তাদের মারবো আর কি। তো আমি এখানে মূলত মনে করছিলাম ফাঁক দিয়ে বেরিয়ে যেতে পারবো, কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারলাম না। তো আমার কাছেও মেডিকেট ছিল না বলে আমি এখান থেকে নেমেও মেডিকেটটা নিয়ে নিলাম। তো দেখি আমি এই সাইড দিয়ে ঘুরে যাই, ঘুরে গিয়ে দেখি বিমা শক্তির ওইদিকে যাই, দেখি ওদিকে কোনো প্রকার কোনো ম্যান আছে কিনা, কারণ ক্লকটারে যেটা আছে সেটা মেবি ক্লকটা উপরে আছে, তো আমি গাড়ি নিয়ে যেহেতু উপরে উঠতে পারবো না। আর এদিকে আপনার ফ্যাক্টরির দিকে যদি ফ্যাক্টরির ওইদিকে ম্যান ছিল, কিন্তু ওইটা ছাদের উপরে ছিল আর কি। তো আমি এখানে বিমা শক্তির এইদিকে যাই, গিয়ে দেখি এখানে ওই ম্যান আছে কিনা কোনো প্রকার। তো সেইখানে কিন্তু একটা ম্যান পাইছি, সে কিন্তু ঘরের ভিতরে, তো বাইরে না আসলে আমি কিন্তু মারতে পারবো না, এই জন্য আমি কিন্তু দেখি সাইডে বারবার ঘুরতেছিলাম, দেখি ওরে ঘরের ভিতর থেকে বাইরে এনে মারতে পারি কিনা। তো এই ও কিন্তু ঘরের ভিতর থেকে আমার গাড়ি ফাটানোর চেষ্টা করছে, কিন্তু পারতেছে না। তো দেখি আমি এই সাইড দিয়ে যাই, গিয়ে দেখি ওর কোনোভাবে কোনো প্রকার বাইরে এনে গাড়ি দিয়ে ধাক্কা দিতে পারি কিনা, যেহেতু আজকে আমার আজকে ধাক্কা ধাক্কি চ্যালেঞ্জ। তো আমি এখানে দাঁড়ায় দেখতেছিলাম ওই ম্যানটা কই আছে, আর আমি মূলত গাড়ির আওয়াজ করতেছিলাম যেন ও বাইরে চলে আসে আর কি। তো ও দেখি এখানে এসে দেখি ও এখনও ঘরের ভিতরে আছে। তো আমি এখান থেকে বেরোয় যাই, না হলে কিন্তু আমি নিজে মারা খেয়ে যেতে পারি এখানে। এই জন্য আমি ওইখান থেকে বেরোয় আসছি। বেরোয় এসে দেখি এখান থেকে ঘুরে টুরে দেখি আবার ওই দিকে যাই, দেখি ওই ম্যানটা নিচের দিকে আসছে কিনা। তো আমি এখানে যে যাইতে গেছে আসছিলাম সেই দেখি ওইখানে একটা ম্যান মেবি এখানে একটা দেখতেছিলাম আর কি। তো দেখি ওরে একটা ধাক্কা টাক্কা দিয়ে যাইতে পারি কিনা। তো ও কিন্তু ওইখান থেকে এইখানে আসছিল, এসে কিন্তু মনে হয় ওই যে টাওয়ারের উপর গিয়ে উঠছে আবার আর কি। তো আমি এই সাইড দিয়ে ঘুরে আগে দেখে নিই ওই ম্যানটা কই আছে। তো আমি এখানে যেই উপরের দিকে যাচ্ছিলাম সেই কিন্তু আমার গাড়িতে ড্যামেজ করতেছে। তো আমি দেখতেছিলাম যে ও কই আছে। তো ও দেখি হঠাৎ করে ও ওই যে টাওয়ারের উপর থেকে আমার গাড়ি ড্যামেজ করতেছে, যেহেতু ও টাওয়ারের উপর আছে আমি গাড়ি টাওয়ারের উপরে উঠাইতে পারবো না, এই জন্য আমি এই সাইড দিয়ে চলে যাই, না হলে কিন্তু ওর কাছে আমি মার খেতে পারি। তো আমি এই সাইড দিয়ে দেখি পিকের দিকে যাই, দেখি পিকে কোনো কোনো ম্যান আছে কিনা। তো এই আমার এখানে কিন্তু কিল একটা হয়েছে, গাড়ি দিয়ে একটা কিন্তু ধাক্কা দিয়ে কিল একটা কিল পাইছি আর কি। আর আমি ম্যান কিন্তু অ্যালাইভ আছে সতেরোটা। তো আমি এই সাইডে পিকে থেকে ঘুরে দেখি পচিনকের ওইদিকে যাব, দেখি এইখানে তো পিকের ওইদিকে উপরে দেখছি কোনো বড় কোনো ম্যান নাই। তো দেখি পিকের হালকা একটু নিচে গিয়ে পচিনকের ওইদিকে যাই, দেখি ওইখানেও কোনো বড় কোনো ম্যান আছে কিনা।
তো এখানে কিন্তু সামনে কিন্তু দুইটা সুপার অ্যাড্রপ আছে, কিন্তু আজকে কোনো কিছু কেউ লুট করতে পারবো না আজকে, যেহেতু আমাদের অনলি গাড়ি চ্যালেঞ্জ, নতুন যে গাড়িটা দিয়েছে এই গাড়িটা দিয়ে চ্যালেঞ্জ করতে হবে। তো আমি দেখি নিচের দিকে যাই, দেখি পশ্চিমাকে ম্যান আছে কিনা। তো এই আমি কিন্তু এখানে আসার পর দেখি ওই যে এর উপরে একটা ছাদের উপরে একটা ম্যান আছে, আর একটা আমার এই যে নতুন জিপলাইন যেটা আসছে ওইটার উপর দিয়ে কিন্তু চলে গেছে। তো আমি কি মনে করছিলাম এই সাইড দিয়ে বেরোয় চলে যাবো, যেহেতু ছাদের পারে আছে, আমি কিন্তু এখানে দাঁড়াই কিছু মারারাই খাবো, এই জন্য আমি যে বেরোতে যাবো সেই দিকে ওই ম্যানটা ছাদের উপর থেকে নামছে, আর ওই যে নতুন জিপ লাইনের উপর দিয়ে যেটা যাচ্ছিলো সেটা কিন্তু নামছে এখানে। তো দেখি ওদের গাড়ি দিয়ে একটা ছক্কা দিতে পারি কিনা। তো আমি কিন্তু ওরে একটা গাড়ি একশো ষাটের একটা গাড়ি দিয়ে ছক্কা দিয়ে দিছি। তো দেখি আমি এই সাইড দিয়ে গিয়ে দেখি ওদের আর একটা দুইটা ঘা দিতে পারি কিনা, দিলে কিন্তু ওদের স্কোয়াড ওয়াইপও হয়ে যেতে পারে। তো দেখি আমি এই সাইড দিয়ে দেখি গাড়ি গিয়ে লাগছে এই গাছের গায়ে। তো দেখি সামনে একটা আছে, তো এই এক দুইটারই কিন্তু শট দিছে, কিন্তু একটাই শো করছে আর একটাই কিন্তু শো করে নাই। তো একটা কিন্তু ডাউন হয়ে গেছে ওই ম্যানটা। তো আমি এখান থেকে একটা মেডিকেট করে নিলাম। তো এই এ কিন্তু এখানে আছে। তো আমি যেই ওরে ঘা দিতে যাবো সে কিন্তু দেয়ালের ওই সাইড দিয়ে কিন্তু ওর টিমমেট ওরে রিভাইভ দিয়ে দিছে। তো এই আমি এই সাইড দিয়ে যে গাড়ি নিয়ে যাচ্ছি সেই কিন্তু ওদের গাড়ি ওদের গায়ে লাগতেছে না, আর ওরা কিন্তু আমার গাড়িটা এখানে ফাটাই দিছে। তো এই জন্য আমার এই সাইড দিয়ে বেরোয় যেতে হবে। তো এখানে একটা গোলাল মারি, দেখি গোলাল মেরে আমি এই সাইড দিয়ে চলে যাই। আমার কাছে এখানে আছে কিন্তু বারোশো টোকেন। তো দেখি সামনে গিয়ে দেখি ওই বক্সটা ওপেন করে দেখি আমি মেডিকেট করে বের করতে পারি কি না। না পারলে কিন্তু আমার এখানে এইচ এইচপির অবস্থা কিন্তু তেইশ করে ফেলাইছে। তো আমি এখান থেকে কিন্তু একটা সুপার মেডিকেট পাইছি, তো আমি এখান থেকে সুপার মেডিকেটটা করে নিই। তো ওই সো ম্যান দুটো সামনে এখানে চলে আসছে, ওরা কেমন ফাঁসাস তো বুঝলাম না রে ভাই।
जाएगा मैं अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।